আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমরা একটা POSSoftware নিয়ে এসেছি, যেটা মোবাইল শপের জন্য, মোবাইল শপে ব্যবহার করার জন্য POSSoftwareটি খুবই জনপ্রিয়। দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। এর আগে আমি কিছু কথা বলি, যেটা হচ্ছে মোবাইল শপের জন্য যেগুলো কি জন্য এটা প্রয়োজন, এই POSSoftwareটা কেন জনপ্রিয়, সেটা হচ্ছে একটা কোম্পানি বা একটা একটা মালিকের অনেকগুলো মোবাইল শপ হইতে পারে, সেগুলো ম্যানেজ করার জন্য পাঁচটা দশটা তার হচ্ছে পজ লাগতে পারে বা এরকম কোনো কাজ করতে হতে পারে। তো আমাদের এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেটা হচ্ছে মাল্টি ভেন্ডরের সিস্টেম, যেটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। সেখানে আপনার খুবই ভালোভাবে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ করা আছে এবং আমাদের এখানে ফিল্টার ডেট করে আপনি রিপোর্টও জেনারেট করতে পারবেন। আর এখানে যেটাকে দেখছেন ড্যাশবোর্ডে, সেটা হচ্ছে টোটাল সেলটা, এখানে সেল দেখাবে, নেট নেট ইনভয়েস ডিউ, তারপর total sales return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স, এগুলো স্ক্রিনে আমাদের দেখাবে। এরপরে যদি গ্রাফিক্যালে আমরা দেখতে পারি সেলস রিপোর্টটা, সেলস হয়েছে তিরিশ দিনে কত, ইয়ারে কত হয়েছে, তারপরে সেলস পেমেন্ট ডিউ কত আছে, পারচেস ডিউ কত আছে, স্টক কতগুলো আছে, অর্ডার আছে, এগুলো হচ্ছে আমার ড্যাশবোর্ডে আছে। ড্যাশবোর্ডে একদম চোখের সামনে দেখার জন্য এটা ড্যাশবোর্ডে আমরা এইভাবে রাখছি। এরপরে যদি আমরা মডিউল সম্বন্ধে আলোচনা করি, সেটা হচ্ছে POSSoftwareটা তো আমাদের কেনা বেচা বা এই হিসাব নিকাশ বা স্টক ম্যানেজমেন্ট এগুলোর উপরই, এক্সপেন্স রিপোর্ট এগুলো জেনারেট করবে। এ এর ভিতরে একটা জিনিস আছে ইউজার ম্যানেজমেন্ট। ইউজার ম্যানেজমেন্টটা কেন ইম্পর্টেন্ট? আপনার শপে, মোবাইল শপে কয়েক ক্যাটাগরির এমপ্লয় আছে, যেটা হচ্ছে ইউজার ম্যানেজ করার জন্য তাদের আমরা অ্যাক্সেস দিয়ে দিব, তাদেরকে হচ্ছে রোল প্লে করে দিব, সেই রোলে ওরা কাজ করবে। যেরকম আমার এখানে অ্যাক্সেসের ইউজার আছে, ধরেন কিছু ইউজারের ভিতরে ক্যাশিয়ার আছে, অ্যাডমিন আছে, এটা এখানে হইতে পারে এখানে হইতে পারে ডাটা এন্ট্রির লোক, সেগুলো হচ্ছে আমরা এখান থেকে ম্যানেজ করব। এই যে রোল দিয়ে আমরা এখানে রোলের একটা ম্যানেজ ক্রিয়েট করব এবং তার কোন কোন অ্যাক্সেসটুকু দেবো সেখানে আমরা টোটাল, যেরকম আমরা সেলসম্যানকে শুধু সেলস দিব, সেলস দিব, তাকে তো আমার কোটেশন দেওয়ার দরকার নেই, শিপমেন্ট দেওয়ার দরকার নাই, এরকম রিপোর্টের পুরোটা দেওয়ার দরকার নেই, সেটিংসের পুরো দেওয়ার দরকার নেই। এগুলো তো আমার রোল যারা ক্রিয়েট হবে বা সেলসম্যানের তো এগুলো দরকার নাই। Sales commission agent, sales commission, অনেকে সেলস কমিশন বেজে কাজ করে, সেই কমিশন বেজে কাজ করতে হলে তাকে একটা কমিশন দিতে হয়, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, যে এখানে যেরকম নিয়ম এটা দিতে হয়। তো এই পাঁচ পার্সেন্ট যদি কাউকে দিতে হয় তাহলে আমাকে তার হিসাবটা করতে হয় যে সে কত টাকা সেল করলো, পাঁচ পার্সেন্টে কত হয়। এই সেলটা যাতে এইটা হিসাবটা আমাকে না করতে হয়, একবারই আমরা এখানে সেট করে তো দিব তাকে কত পার্সেন্ট ডিসকা সেলস আমরা কমিশনটা দিব, সেই পার্সেন্টেজটা এখানে যদি পাঁচ পার্সেন্ট দিয়ে দিই, দিয়ে এন্ট্রি করে দিই, সে কয় টাকা সেল করলো, পাঁচ পার্সেন্ট বেরিয়ে এমনি তার।